শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. শিক্ষা দপ্তর থেকে খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য। কী নির্দেশিকা দেওয়া হয়েছে ডেটা দেখুন, 22/2/2024। এখানে খুবই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। আপনারা সকলেই জানেন যে বাংলার শিক্ষা পোর্টালটি সমস্ত অর্থাৎ শিক্ষক শিক্ষিকা শুরু করে ছাত্রছাত্রীদের বিভিন্ন অনলাইন কাজগুলো করতে হয়, তার জন্য এই বাংলা শিক্ষা পোর্টালটা নিয়ে আসা হয়েছে। আপনারা এখন জানেন বিভিন্ন জেলাগুলোকে ভাগ করে দেওয়া হয়েছে, দুপুর 2টো পর্যন্ত একটা, আবার দুপুর 2টোর পর থেকে আবার কিছু জেলা, এইভাবে ভাগ করে দেওয়া হয়েছে। এই সব বিভিন্ন সমস্যার জন্য বাংলা শিক্ষা পোর্টালটিকে যাতে স্মুথলি কাজ করা যায় তার জন্য অবশ্যই কি করা হয়েছে, 5ই মার্চ 2024 থেকে 6ই মার্চ 2024 24 ঘন্টার জন্য এই পোর্টালটি বন্ধ রাখার কথা এখানে বলা হয়েছে। এবং সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য এই খুবই গুরুত্বপূর্ণ নির্দেশিকা, কারণ ওই সময় কোনো বা ওই দিনটিতে কোনো কাজ করা যাবে না বলে এখানে জানানো হয়েছে। এর যদি কাজ ঠিকঠাক হয়ে যায় তাহলে তো ঠিক আছে, যদি না কাজ হয় আরও কয়েকদিন বা বাড়াতে পারে বলে এখানে সেটাও জানানো হয়েছে। অর্থাৎ বিভিন্ন কাজকর্ম যাতে স্মুথলি কাজটা করতে পারা যায় তার জন্য এই বাংলা শিক্ষা পোর্টালটি কাজ করা হবে। তার জন্যই অবশ্যই আগামী 5ই মার্চ থেকে 6ই মার্চ 24 ঘন্টার জন্য এই বাংলার শিক্ষা পোর্টালটি বন্ধ থাকবে, সেই নিয়েই গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।